নমস্কার, news A I twenty four into সেভেনে আপনাদের জন্য পডকাস্ট লাইভ শুরু করছি। আজ আপনাদের শোনাব এক অলৌকিক ঘটনা। আমাদের সঙ্গে নিজের এক অভিজ্ঞতা শেয়ার করেছেন হাওড়ার সন্দীপন অধিকারী। সত্যি ভূতের ঘটনা, এপিসোড আঠাশ, andul rajbari. বাংলার ইতিহাস আজও কথা বলে। ধ্বংসস্তূপে পরিণত পুরনো বাড়ির দেয়াল ইতিহাস বেঁচে থাকার প্রমাণ দেয়। প্রমাণ দেয় কালের পরতে চাপা পড়া বর্ণাঢ্য ইতিকথার মুক্তমাণিক। ইতিহাসের পথ ধরে আজ আমি আপনাদের শোনাব andul rajbari র কাহিনী। হাওড়া জেলার একটি মফস্বল শহর হল andul. এই এলাকাতেই রয়েছে ইতিহাসের এক অনন্য নজির andul rajbari. সেখানে গেলেই দেখা যাবে ভাঙা বিশাল সিংহ দরজা। এই দরজা দিয়েই একসময় রাজ রাজারা চলাফেরা করতেন। একের পর এক জুড়ি গাড়ি এসে দাঁড়াতো এই মাঠে। এই সুউচ্চ রাজপ্রাসাদ তখন ছিল জমজমাট। এখানে বড় বড় থামগুলি দেখছেন, এগুলি এক একটা ষাট ফুট। শোনা কথা, এইখানেই আগে ছিল নাচমহল। বহু রাজা ও নামী নর্তকীদের মজলিস লেগেই থাকত। সেই নাচঘর এখন ভেঙে চৌচির। বহু ঋতুর বদল দেখেছে এই প্রাসাদ। কালের গতিতে তিন মহলা প্রাসাদ নিয়ে রাজবাড়িটি এখন ভগ্নপ্রায়। বাড়ির ভিতরে ঢুকলে ইতিহাসের স্মৃতি আপনাদেরকে টেনে নিয়ে যাবে অনেক গভীরে। চোখের সামনে ভেসে উঠবে বনেদিয়ানার ঔদ্ধত্যময় দিনগুলো।
এর নির্মাণ শৈলী এবং বিশালত্ব এখনো মানুষের সম্ভ্রম আদায় করে। এই রাজবাড়িতেই এক সময়ে শুটিং হয়েছে বলিউড সিনেমা মীনা কুমারী অভিনীত সাহেব বিবি অর গোলাম ছবির শুটিং এইখানেই হয়েছিল। অস্কার জয়ী পরিচালক সত্যজিৎ রায়ের ছবি জলসাঘরের কিছু দৃশ্য শুটিং এইখানেই হয়েছিল। এবার স্মৃতির পাতায় ডুব দেয়া যাক। andul রাজবাড়ির পরিবারের শুরু রামলোচন রায়ের হাত ধরে। ব্রিটিশ জামানায় তিনি ছিলেন লর্ড ক্লাইভের দেয়ান। পরে ওয়ারেন হেস্টিংসেরও ওয়ারেন হেস্টিংসও দেয়ান হয়। সাহেবদের দাক্ষিণাত্যে ওই সময় তিনি প্রভূত ধনসম্পত্তির অধিকারী হন। রাজবাড়িটি তৈরি হয় আঠারোশো চৌত্রিশ সালে। তৈরি করেন রামলোচনের বংশধর রাজা রাজনারায়ণ রায় বাহাদুর। সেই রাজাও নেই, নেই সেই রাজত্ব। রাজবাড়ির বর্তমান সদস্যরা বিভিন্ন কাজের সঙ্গে জড়িত, সবাই থাকেন না এখানে। আর যারা আছে তারা বেশিরভাগই ভাড়াটে। থাকার মধ্যে শুধু ঠায় দাঁড়িয়ে আছে জরাজীর্ণ এই rajbari. তবে এর সঙ্গে এখনো দাঁড়িয়ে অপেক্ষা করছে তারা। আজও সেই গল্প বলতে আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে। আজও তারা প্রতি রাতে রাজবাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে তাদের অতৃপ্ত বাসনার খোঁজে। সময়টা কোনো এক দুর্গাপুজোর মহালয়ার অমাবস্যা। কিছু বন্ধুদের নিয়ে এই রাজবাড়ির মাঠেই সেদিন বসা হয়েছিল এক জমজমাটি আড্ডায়।
রাত যে কখন পেরিয়ে মাঝরাতে পৌঁছে গিয়েছিল কেউ বুঝতে পারেনি। ঘন কালো রাত, কালো আকাশের ঝলমলে তারা আরো মায়াবী করে তুলেছিল। গল্পের গরু যত রাত গড়িয়েছে তত গাছের ওপরে উঠেছে। সেই রাতেই সমীর নামে এক নতুন বন্ধুর সঙ্গে আলাপ হয়। ওই আড্ডার আসরেই আলাপ। আমরা সাতজন পরিচিত বন্ধু যারা কাজের সূত্রে জেলার বাইরে থাকত। সেদিন ছুটির দিনে আড্ডা হবে বলেই প্ল্যান করে সেই দিনে এক জায়গায় বসা হয়েছিল। সেই রাতে মাঠে অনেকেই এসে বসেছিল। আমাদের গ্রুপ যেখানে বসেছিল তার ঠিক পাশেই কেউ একজন একা চুপ করে বসেছিল। অন্ধকারে তার অবয়ব ছাড়া আর কিছু তেমন ভাবে বোঝা যাচ্ছিল না। আর অন্য যে গ্রুপগুলো বসেছিল সেই গ্রুপগুলো অনেকটা দূরে দূরেই বসেছিল। অনেক রাতে রাজ রাজবাড়ির মাঠ ফাঁকা হয়ে গেলেও আমাদের ঠিক পাশে যে ব্যক্তি বসেছিলেন তিনি কিন্তু ওইখানেই বসেছিলেন। আমরা সেভাবে ততটা গুরুত্ব দেইনি, কিন্তু তিনি হয়তো আমাদেরকে গুরুত্ব দিচ্ছিলেন, কিছু বোঝাবার চেষ্টা করছিলেন। আমরা রাত বারোটার পর মাঠে শুধু আটজন ছিলাম, মানে আমরা সাত ও আমাদের পাশের সেই ব্যক্তিকে নিয়ে মাত্র আটজন। ওরকম রাতে নানা গল্পের মাঝে ভুতুড়ে গল্পের পসরা কয়েকজন সাজিয়েছিল। সেটা রাত বাড়তে বাড়তে এবং ওই জায়গার পারিপার্শ্বিক আবহে আরো গভীর ও গুরুতর হয়ে ওঠে।
কিন্তু সকলেই যখন গল্পে মশগুল, তখন সেই সময়ে আমার চোখ গিয়ে পড়ল ওই ব্যক্তির দিকে। অন্ধকারে আমরা নিজেদের সেলফোনের ফ্ল্যাশ লাইট অন করেই রেখেছিলাম। ওই আলোতেই চারপাশটা যতটা দেখা যাচ্ছিল তাতে ওই ব্যক্তিকে মোটামুটি ঠিকঠাক দেখা যাচ্ছিল। সেই সময় আমি দেখলাম হঠাৎ ওই রাতে তিনি উঠে দাঁড়ালেন। তার উঠে দাঁড়ানোর বিষয়টা অতটাও স্বাভাবিক ছিল না। মনে হলো হাওয়ার মধ্যে তিনি ভাসছেন। ঠিক আমরা যেভাবে উঠে দাঁড়াই সেই রকম নয়, একটু অন্যরকম। আমার গা হাত পা ততক্ষণে ঠান্ডা হয়ে গিয়েছে। আমি শুধু পাশের বন্ধুদের শব্দ শুনতে পাওয়া ও সামনের দৃশ্য ছাড়া আর কিছুই করতে পারছিলাম না। আমার এই পরিস্থিতি আমার পাশে বসে থাকা চন্দন বুঝতে পেরেছিল। আসলে আমি কিছু বলতে চাইছিলাম, কিন্তু বলতে পারছিলাম না। ঠিক বোবা ধরার মতন অবস্থা। হাত নাড়াতে পারছিলাম না। বসে বুঝতে পারছিলাম যে আমি ওখানেই বসে আছি, আমার সামনে সবাই রয়েছে, কিন্তু কাউকে আমার অভিব্যক্তি বোঝাতে পারছিলাম না। আমার বন্ধু চন্দন, সে আমাকে স্পর্শ করতেই আমি একটু স্বাভাবিক হলাম। ততক্ষণে আরো অন্যরাও আমি যেই দিকে তাকিয়েছিলাম সেই দিকে তাকিয়ে মূল দৃশ্য অনুভব করতে শুরু করেছে। সবাই কোনো ক্রমে একে অপরের হাতে হাত ধরে ফেলেছে। আমরা উঠে দাঁড়িয়ে যা দেখলাম তা হলো ওই ব্যক্তি আমাদের দিকে তাকিয়ে হাসছিল। সেই মায়াবী হাসি এবং অন্ধকার আঁধার রাতে চকচকে সাদা দুটো চোখ যেন আমাদেরকে অলৌকিক কিছু সাক্ষী বলে বোঝাচ্ছিল।
ফোনের আলো নিয়ে যত এগিয়ে যাওয়া হচ্ছিল, তত ওই ব্যক্তিও পিছনের দিকে ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছিলেন। একসময় দেখলাম গভীর রাতে আধার নামা রাজবাড়ির কোনো এক থামে তিনি অদৃশ্য হয়ে গেলেন। তারপরে কি হয়েছিল তা আমরা আজও কেউ মনে করতে পারি না। আজ আমরা সাতজন একসঙ্গে খোলা আকাশের নিচে বসতে পারি না। সেই দিনের ঘটনার থেকে আমি আজ আজও নার্ভের সমস্যায় ভুগছি। এক হাতে শুধু সত্তর শতাংশ কাজ করতে পারি, আর তিরিশ শতাংশ শক্তি সেই রাতেই খুইয়েছিলাম। যে কোনো রাজবাড়িরই নিজস্ব কিছু ইতিহাস, কিছু বৈশিষ্ট্য থাকে। আবার লোকমুখেও শোনা যায় নানান কথা। এমনই কথা এই rajbari নিয়েও রয়েছে। অনেকে বলে এই rajbari ভৌতিক, তবে তার প্রমাণ আমি বা আমরা পেয়েছি। শীতের মরশুমে ছুটির দিনগুলোতে জীর্ণ rajbari দেখতে এখনো ভিড় হয় পর্যটকদের। সেই রাজপাট, রাজা আজ ইতিহাস। তবে ইতিহাসের গল্প বলতে ঐতিহ্য মাথায় নিয়ে আজও ঠায় দাঁড়িয়ে andul rajbari. News A I twenty four into seven কোনো কুসংস্কারকে সমর্থন করে না। এই ঘটনা পাঠকের নিজস্ব অভিজ্ঞতা, যা আপনাদের সঙ্গে শেয়ার করছেন। বন্ধুরা, এই লাইভ কেমন লাগলো কমেন্টে জানিও। এই ভিডিও শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। পরবর্তী এপিসোড শুনতে সাবস্ক্রাইব করুন news A I twenty four into seven. দেখতে থাকুন, পড়তে থাকুন news A I twenty four into seven. শুভরাত্রি।